মহাপ্রভুকে ছাড়তে চাইছে না, যে আজকের দিনটা ভালো না, কালকে যাবে না। আর কালকে যে আজকে এই অনুষ্ঠান আছে, এটা আজকে যাওয়া যাবে না। এইভাবে একদিন একদিন করে কত মাস হয়ে গেছে। যদ্যপি স্বতন্ত্র প্রভু নহে নিবারণ, ভক্ত ইচ্ছা বিনা প্রভু না করে গমন। আবার এদিকে মহাপ্রভু ভক্তের ইচ্ছা ছাড়া তিনি কোথাও যাবেন না। তৃতীয় বৎসরে সব গৌরের ভক্তগণ নীলাচলে চলিতে সবার হইল মন। মহাপ্রভু পুরীধামে চলে গিয়েছিলেন। প্রথম বছরে সবাই এসেছিল, দ্বিতীয় বছরে এসেছিল, তৃতীয় বছরে আবার সবাই নীলাচলে যাবে। সবে মিলি গেলা অদ্বৈত আচার্যের পাশে, প্রভু দেখিতে আচার্য চলিলা উল্লাসে। এবার সবার নিয়ম হলো, যিনি বয়স্ক অদ্বৈত আচার্য, তার বাড়িতে শান্তিপুরে সবাই এসে উপস্থিত হলো, আমরা আপনাকে নিয়ে আমরা পুরীধামে যাব। তখন আচার্য চললেন। যদ্যপি প্রভুর আজ্ঞা গৌরেতে রহিতে, নিত্যানন্দ প্রভুকে প্রেম ভক্তি প্রকাশিতে। তিনি আদেশ দিয়েছিলেন, তোমরা প্রতি বছর আসতে হবে না, গৌর দেশে বঙ্গদেশে থাকবে, আর নিত্যানন্দ প্রভু তিনি প্রেম ভক্তি চারদিকে প্রচার করবে। তথাপি চলিলা মহাপ্রভুরে দেখিতে, নিত্যানন্দের প্রেম চেষ্টা কে পারে বুঝিতে। এখন নিষেধ করেছে, তবুও তার প্রেম মহাপ্রভুকে দেখার জন্য তাই সবাই চললেন। আচার্য রত্ন বিদ্যানিধি শ্রীবাস রামাই, বাসুদেব মুরারি গোবিন্দাদি তিন ভাই। তিন ভাই চললেন। রাঘব পণ্ডিত নি ঝালি সাজাইয়া, কুলীন গ্রামবাসী চলে পট্ট দৌড়ি লইয়া। মহাপ্রভু কুলীনবাসীদের বলেছিল পট্ট পাটের সেই দড়ি নিয়ে যেতে। সবাই, আর রাঘব সারা বছর অপেক্ষা করেছে, এই রথযাত্রা আসছে, সব ঝালি নিয়ে যাবে এরা, সব খাবারের জিনিস মহাপ্রভু চলে। খণ্ডবাসী নরহরি চিরঘুনন্দন, সর্বভক্ত চলে তার কে করে গণন। একে গণনা করে বুঝতে পারবে না কত লোক আছে এখানে, সবাই যাচ্ছে। শিবানন্দ সেন করে ঘাটি সমাধান, সবারে পালন করি সুখে লইয়া যান। শিবানন্দ প্রতিবার রাস্তাটা তার জানা আছে, কোথায় থাকতে হবে, রাত্রে হল করতে হবে, এক মাস তো হাঁটতে হয়, তার রাস্তাঘাট চেনা আছে, এই জন্যে সে শিবানন্দ সেন সেই সমস্ত সমাধান করছিলেন। সবারও সর্বকার্য করেন দেন বাসস্থান, শিবানন্দ জানে উড়িয়া পথেরও সন্ধান। ম্যাক্সিমাম রাস্তা তো উড়িয়া দেশের ভিতর দিয়ে যেতে হবে, উড়িষ্যা। শিবানন্দ কোথায় কোথায় রাখতে হবে জানেন। যে বৎসর প্রভু দেখিতে সব ঠাকুরানী, চলিলা আচার্য সঙ্গে অচ্যুত জননী।
সেই বছর যারা যাচ্ছিল প্রত্যেকে তাদের স্ত্রীদের সঙ্গে নিয়েছিল, কারণ তার স্ত্রীরা বলতো, কি গো তোমরা একা একাই যাচ্ছ কয় বছর ধরে, আমাদের কি ভাগ্যে নেই? তা বলছে না না তোমাদেরও না হলো। এই বছর তারা ওয়েট করেছিল, এবারে তারা রওনা দিয়েছে। অচ্যুত জননী মানে অচ্যুতানন্দ, অর্থাৎ শ্রী অদ্বৈত গোসাই স্ত্রী গিয়েছে। শ্রীবাস পণ্ডিত সঙ্গে চলিলা মালিনী, শিবানন্দ সঙ্গে চলে তাহারও গৃহিণী। সবার গৃহিণী। শ্রীবাস পণ্ডিতের স্ত্রীর নাম মালিনী দেবী। তা আমাদের এখানে মালিনী দেবী আছে কোথায়? তাই মালিনী আছে, আর শিবানন্দের স্ত্রী তার সেও আছে। শিবানন্দের বালক নাম চৈতন্য দাস, তিহ চলিয়াছে প্রভুরে দেখিতে উল্লাস। ছোট্ট বাচ্চারা পর্যন্ত মহাপ্রভুকে সবাই, আপনারা ধারাটা বুঝতে পেরেছেন তো? সবার সাথে ব্যক্তিগত মহাপ্রভুর সম্পর্ক রয়েছে। স্ত্রীরা বলল, আমরা মহাপ্রভুর সাথে দেখা করবে, রান্না করে খাওয়াবো, তাহলে তোমরা কেন বাধা দেবে? তার বাচ্চাগুলো বলছে, আমরা কেন যাব, বাদ যাব, আমরাও যাব, মহাপ্রভুর সাথে গিয়ে প্রণাম করব। তাহলে চৈতন্য দাস হচ্ছে শিবানন্দের ছেলের নাম। আচার্য রত্ন সঙ্গে চলে তাহারও গৃহিণী। তাহারও প্রেমের কথা কহিতে না জানি, সব ঠাকুরানী মহাপ্রভুকে ভিক্ষা দিতে, প্রভুর নানা প্রিয় দ্রব্য নীল ঘর হইতে। নিজের বাড়ি থেকে মহাপ্রভু কোনটা ভালোবাসবে সেটা রান্না করে তারা খাওয়াবে ওখানে, এই জন্যই মায়েরা যাচ্ছিল। শিবানন্দ সেন করে সব সমাধান, ঘাটিয়াল প্রবোধি দেন সবারে বাসস্থান। তাই বিভিন্ন জায়গায় রাত্রি যাপন, তাই তাদেরকে জায়গা করে দেন। ভক্ষ দিয়া করেন সবার সর্বত্র পালনে, পরম আনন্দে যান প্রভুর দর্শনে। সবার মনে আনন্দ যে এই নারীরাও, আমরাও সেখানে নিমাই ছিল, এখানে আমরা করেছি, ওখানে গিয়েছে, আমরাও তাই নিয়ে যাব সব রান্নার জিনিস। তারা সব নিয়ে গেছে, রান্না করে খাওয়াবে। রেমুনা আসিয়া কইল গোপীনাথ দর্শন, আচার্য করিল তাহা কীর্তন নর্তন। এই হলো পরিভ্রমণের নিয়ম, যেখানে কোনো একটা মন্দির দেখে তারা রাত্রি যাপন করবে, তবে সন্ধ্যার সময় আরতি কীর্তনে উদ্দণ্ড নৃত্য গান করবে। সেই রাত্রি সব মান্ত তথাই রহিলা, বারখী রানী আগে সেবক ধরিলা।
ক্ষীর বাটি সবারে দিল প্রভু নিত্যানন্দ, ক্ষীর প্রসাদ পাইয়া সবার বাড়িল আনন্দ। মাধবপুরীর কথা গোপাল স্থাপন, তাহারে গোপাল জয়ছে মাগিল চন্দন। তো এক সময় বৃন্দাবনে এক জায়গায় তিনি রাধাকুণ্ডের তীরে হরিনাম করতেন মাধবেন্দ্রপুরী। তা এক সময় তিনি কারো কাছে চেয়ে খেতেন না, তা খিদে লাগলেও চুপ করে থাকবেন। এরকম দুই একদিন খাওয়া দাওয়া নেই, 3 দিন হয়ে গেছে। তা একটা গোপাল এসে বালক রূপে, রাখাল বালক রূপে এক ভাণ্ড দুধ নিয়ে এসছে। কালো, ছেলেটাও কালো, ভাণ্ডটাও কালো, দুধ। বলছে, মশাই তুমি তো না খেয়ে আছো, এটা ধরো না, তুমি তো না খেয়ে আছো, এই কন্ট্রোল করো, মা কই? তাই তখন বললে, তুমি কি করে জানলে আমি না খেয়ে আছি? ছেলেটা তখন তো ভগবান তো জানেন সবই, বলছে এই গ্রামের সব মেয়েরা এখানে আসে স্নান করতে, দেখে আপনি কিছু খাচ্ছেন না। আমাদের গ্রামের নিয়ম হলো কেউ যেন অভুক্ত না থাকে, তাই আমি এই গ্রামবাসী, আপনি এটা খান, ঠিক আছে, আমি পরে এসে ভাতটা নিয়ে যাব। মানে কি, ধরা পড়ে যায় যদি, তাড়াতাড়ি কেটে পড়া। তাই উনি দিয়ে চলে গেছে। তারপরে দুধটা প্রণাম করে ভোগ দিয়ে, ভগবান কত দয়ালু, আমাকে তিনি পাঠিয়ে দিলেন, আমি না খেয়ে আছি, ভগবান জানতে পারেন। তা খেয়েছে আর ঘুম পেয়ে গেছে, কারণ 3 দিন না খাওয়া, যদি পেটে কিছু পড়ে অনেক, তাহলে তো ঘুম পাবে সবাই। তো স্বপ্ন দেখছে, সেই ছেলেটাই কিন্তু এসছে, বলছে গোপাল কৃষ্ণ, বলছে মাধব মাধব, ওনার নাম মাধবেন্দ্র পুরী, মাধব মাধব, তোমার জন্য আমি কত বছর অপেক্ষা করেছি আছি এই জঙ্গলের ভিতরে। আমাকে আমার সেবকেরা মুসলমান সৈন্যদের ভয়ে তারা আমাকে নিয়ে যেতে দৌড় দিয়েছিল আমাকে নিয়ে, কিন্তু এত ভারী আমাকে নিয়ে আর এই পর্যন্ত এসে সৈন্যদের ভয়ে তারা ফেলে রেখে নিজের প্রাণ রক্ষার জন্য চলে গেছে। তাই আমি অনেক দিন ধরে বৃষ্টি ঝড় আমার মাথার উপরে যাচ্ছে, তোমার দিকে চেয়ে আছে, তুমি কবে আসবে আমাকে উদ্ধার করবে। তা তাকে নিয়ে গেল, মাধব আসো আমি দেখাচ্ছি কোথায় আমি আছি। এই জঙ্গলের ভিতরে, গভীর জঙ্গলে, স্বপ্নে কিন্তু দেখছে এই জায়গায় এইখানেই আমি আছি বলে উদ্দেশ্য হয়ে গেল।
তখন মাধবেন্দ্র ভাবলো, এই ছেলেই তো আমাকে দুধ দিয়ে গেল, হায় ভগবান, আমি তাকে চিনতে পারলাম না, একটা প্রণাম পর্যন্ত করতে পারলাম না, করিনি। তো যাই হোক, চোখে অশ্রু যে ভগবান আমাকে এইভাবে দর্শন দিলেন। তা গ্রামের লোকেরা এই সাধুকে এতই বিশ্বাস করতেন, উনি কিন্তু সন্ন্যাসী, গেরুয়া কাপড় পরা। তা ভাবলেন গ্রামের একা তো পারা যাবে না এগুলো আনা, আমি সন্ন্যাসী, আমার কিছুই নেই। তাই গ্রামের লোকদের, বাবা তোমরা আমার সাথে চলো, সব গ্রামের লোকে একত্র করলেন। হ্যাঁ হ্যাঁ চলে, কোদাল নাও, শাবল নাও, দা নাও, এই জঙ্গল কাটতে হবে, গভীর জঙ্গল, সেখানে অন্ধকার, আলো পর্যন্ত প্রবেশ করতে পারে না, কারণ এই জায়গাটা কত বছর ধরে পড়ে আছে জঙ্গল। বৃন্দাবনে আমরা যখন যাই 40 বছর আগে, শুধু জঙ্গল আর জঙ্গল, বন। তারপরে তারা জঙ্গল দা দিদি কেটে কেটে ভিতরে ঢুকলেন। তা মাধবেন্দ্র পুরী দেখলেন যেখানে আমাকে দেখিয়েছে বালকটা, ঠিক জায়গাতে নিয়ে গেলেন। বলে এই জায়গায় তোমরা কাটো মাটি, অল্প বেশি মাটি কাটতে হবে। দেখছি বিশাল গোপাল, সবাই আশ্চর্য হয়ে গেছে, এইখানে আমরা জানতামই না এই গ্রামে বাস করি। সবাই আনন্দের সঙ্গে, আর এই সাধু বারে বারে বলছে কেউ তোমরা খুব সম্ভ্রমে, খুব কেয়ারফুল, গায়ে আঘাত লাগাবে, তোমরা তোলো। তো মাটির উপরে সবাই টেনে টেনে 50-60 জন লোক টেনে টেনে তুললেন। এবার নিয়ে যেতে হবে গোবর্ধনের পর্বতের উপরে, ওখানে উনি পূজা অর্চনা করবেন। তাই সবাই টেনে টেনে উপরে নিয়ে গেলেন। শতাধিক লোক একত্র হয়ে গেছে, সবাই গ্রামে রব পড়ে গেছে, গোপাল এসেছে আমাদের গ্রামে। তখন একটা কোথায় রাখবে হঠাৎ তো এটা, তাই পাথর, বড় বড় পাথরের উপরে বসাবে, পিছনে 3-4টে পাথর দিয়ে এরকম হেলনা করে যাতে পড়ে না যায়। এইবার সবাই বললেন তোমরা নতুন নতুন পাত্রে করে, মাটির পাত্রে বিভিন্ন তীর্থের জল, গরু দুধের দুধ, ডাবের জল, কত কিছু আছে, যে যা পারো নিয়ে আসো, স্নান করাতে হবে। প্রথমে জল দিয়ে স্নান করে মাটি টাটি যেগুলো ছিল সব ধুয়ে পরিষ্কার করে, চোখ নাক সেগুলো পরিষ্কার করে, তারপরে বিভিন্ন রকম, এবার মাধবেন্দ্র পুরী তো পূজার নিয়ম জানেন, সেগুলো অভিষেক করালেন, করে এবারে বললেন ভোগ দিতে হবে, ঠাকুরকে ভোগ না দিলে। তারপরে সব গ্রামের মায়েরা রান্না করে করে নিয়ে আসলো, প্রচুর রান্না, সেটাই অন্নকূট কালকে।
বিশাল ভোগ হলো। তারপরে সবাই বাড়ির লোকেরা এক একজন বললো আমি কালকে দেবো, ও বললো আমি পরশু দিন দেবো, ও বললো একদিন দেবো। এইভাবে একটা গ্রামের ভিতরেই এক মাস হয়ে গেল। পাশের গ্রাম বললো আমরা কেন বাদ যাব, তা বলে হ্যাঁ তারপরের মাস থেকে। এইভাবে 12 মাস ভাগ করে নিল গ্রামের লোকেরা সেবা করার জন্য। এইভাবে একদিন আবার মাধবেন্দ্রকে স্বপ্ন দেখালেন, সব ঠিক আছে, ভালোই আছি, কিন্তু এই যে গরমের ভিতর ছিলাম তো সর্দি লেগেছে, তাই ঠান্ডা লেগেছে, যাতে আমার এই গরম হাওয়াটা, তাই চন্দন এনে মাখতে হবে। কোথায় পাওয়া যাবে? বলে পুরী ধামে গেলে সেখানে মলয় চন্দন আর কর্পূর বেটে আমার গায়ে লাগালে আমার এই ঠান্ডাটা চলে যাবে। তো এত বয়স হয়ে গেছে, তবুও ভগবানের নির্দেশ, এ দ্বিতীয়বার স্বপ্ন দেখলেন, তারপরে চলে গেলেন আনতে। এই যে যেখানে বলা হলো ক্ষীরচোরা গোপীনাথ, সেখানে হলো গোপীনাথ বিগ্রহ আছে পুরানো। তো এখনকার নাম আছে কি, এই সাধু ওখানে এসে রাত্রে আর থাকবে ভাবছে যে আর যাওয়া যাবে না, অন্ধকার, তা আমি এখানে বসে থাকি, ঠাকুরের পূজা হবে এখন, আরতি হবে। তো ওই মন্দিরে, গোপীনাথ মন্দিরে প্রসিদ্ধ হলো অমৃতকেলি ক্ষীর ভোগ দেয় 20টি করে ভান্ডে, মাটির পাত্রে, নতুন পাত্রে। তাই ভাবলো আমি আমার গোপালকেও এইরকম খাওয়াবো। তখনই পূজারি ক্ষীর ভোগ দেওয়ার জন্য নিয়ে যাচ্ছে, আর উনি সংকোচ হয়ে গেল যে আগে ভোগ না দিয়ে আগেই আমি খাবো মনে করলাম, এটা তো আমার অন্যায় হয়ে গেল। তাহলে আমি এখানে না থেকে এবার আমি অনুপযুক্ত মন্দিরের চত্বরে না থেকে আমি হাটের ভিতরে, ওখানে পাশে হাট ছিল, সেই হাটে একটা গাছতলায় যে রাত্রি কাটাবো। এদিকে সেখানে এসে শুয়ে শুয়ে পড়েছে। এই ভিতরে পূজারি দরজা টরজা বন্ধ করে তালা মেরে ঘরে শুয়েছে, স্বপ্ন দেখিয়েছে গোপীনাথ, আমার এক ভক্ত এসেছে, সে আমার ক্ষীর চেয়েছিল, তাই তোমরা সব ক্ষীর নিয়ে এসেছো, আমি একটা ক্ষীর লুকিয়ে আমার পায়ের কাছে রেখেছি তাকে দেওয়ার জন্য, তুমি যাও তাকে দিয়ে আসো। আমি চিনব কি করে, অনেক লোক তো রাত্রে এখানে আছে। তার নাম হলো মাধবেন্দ্র পুরী। পূজারীতে আশ্চর্য হয়ে গেল, এরকম মানুষ আছে যে ভগবান তার জন্য এত করে। তাই স্নান করে তিলক করে আচমন করে মন্দির খুলেছে, তালা টালা খুলে দেখলেন যে নিচে এখানে ভোগ দেওয়া হয় আর ওখানে কোনো ভার নেই, একদম উপরে ঠাকুরের কাছে। কাপড়টা সরিয়েই দেখলো, হ্যাঁ একবার কি রেখেছে গোপীনাথ। ক্ষীরটা নিয়ে সঙ্গে সঙ্গে ছুটলেন, কে আছেন মাধবেন্দ্র পুরী, মাধবেন্দ্র পুরী। তখন উনি বলছে আমাকে কে নাম জানলো?
তারপরে উনি এসেছে যে আমি এখানে এসে বলছে, এই যে আপনার ভাগ্য কত ভালো যে স্বয়ং গোপীনাথ আপনার জন্য একটু ক্ষীর চুরি করে রেখেছে। আমরা এখানে সারা জীবন পড়ে আছি, একদিনও গোপীনাথ আমাদের বলেনি না, আপনার ভাগ্য ভালো। তাই নিয়ে সে খেয়েছে, বলছে আহ এত টেস্ট। তাই সেই ভাতটাকেও আবার ভেঙে কাপড়ে জড়িয়ে নিয়েছে যে প্রতিদিন ভগবান আমার জন্য স্পর্শ করেছে, তাহলে আমি এটা প্রতিদিন খাবো। তাই এইভাবে নিয়ে দেখলো ভোরে উঠে আমাকে চলে যেতে হবে, লোকজন এটা জানাজানি হবে, আমাকে খুব ই করবে, সম্মান করবে, আমার অহংকার আসবে। তাই অন্ধকার থাকতে থাকতে ওই স্থানও ত্যাগ করলে। পুরী যেয়েছে, পুরী মন্দিরে পৌঁছানোর আগেই এই খবর বাতাসের মতো ছড়িয়ে পড়েছে যে এরকম ভক্ত গোপীনাথ তার জন্য ক্ষীর চুরি করে। তাই সেখানে তাকে সম্মান করেছে। এখানে বলা হলো যে ক্ষীর বাটি সবারে। এখানে মহাপ্রভু যখন এসেছিল এই পুরী যাওয়ার পথে নিত্যানন্দকে বলেছিল, আমার গুরুদেবের গুরুদেব উনি মাধবেন্দ্র পুরী, আমার গুরুদেবের নাম ঈশ্বরপুরী, তার গুরুদেব ঈশ্বরপুরী কার, তার গুরুদেবকে মাধবেন্দ্র পুরী, তার মহিমা এরকম। এখানে গোপীনাথ ক্ষীর চুরি করে রাখে তার জন্য। তাই এখানে বলা হলো সেই ক্ষীর এখানে ভোগ হয়। সেই রাত্রি সব মহন্ত তথায় রহিলা, 12 ক্ষীর আনি আগে সেবক ধরিলা। নিত্যানন্দ প্রভু সেবারও ছিল, মহাপ্রভুকে দিয়েছিল। এবারে নিত্যানন্দ প্রভু লিডার, এবারে সবাই নিত্যানন্দ প্রভুর সামনে এনে পূজারীরা 12টা ক্ষীর এনে দিলেন। তখন নিত্যানন্দ প্রভু বেটে দিলেন সবাইকে। ক্ষীরবাটি সবারে দিল নিত্যা প্রভু নিত্যানন্দ, ক্ষীর প্রসাদ পাইয়া সবার বাড়িল আনন্দ। মাধবপুরীর কথা গোপাল স্থাপন, তাহারে গোপাল জয়ছে মাগিল চন্দন। তৃতীয়বার আবার স্বপ্ন দেখছিল এইখানে এসে, যখন চন্দন নিয়ে যাচ্ছিল আবার স্বপ্ন দেখল, মাধব তুমি বৃদ্ধ বয়স, এই 2 মণ ক্ষীর এই মাথায় করে নিয়ে যাও, চন্দন ঠিক পারবে না, তুমি এখানেই বেটে বেটে গোপীনাথের গায়ে দাও, আমি সেই গোপীনাথ। তখন তাই করলো। এখানে লেখা আছে, তাহারে গোপাল জয়ছে মাগিল চন্দন, তার লাগি গোপীনাথ ক্ষীর চুরি কইল, মহাপ্রভুর মুখে আগে কথা শুনিল। আগের বছর শুনেছি মহাপ্রভুর কাছে নিত্যানন্দ। সেই কথা সবার মধ্যে কহে নিত্যানন্দ, শুনিয়া বৈষ্ণব মনে বাড়িল আনন্দ।
এই মতো চলি চলি কটক আইলা, সাক্ষী গোপাল দেখি সবে সেদিন রহিলা। এবার সাক্ষী গোপাল কটকের কাছে, আমরা কতদিন শুনেছি সাক্ষী গোপালের কাহিনী। সেই সাক্ষী গোপাল মন্দিরে রাত্রে থাকার ব্যবস্থা তারা করলেন। সাক্ষী গোপালের কথা কহে নিত্যানন্দ, শুনিয়া বৈষ্ণব মনে বাড়িল আনন্দ। প্রভুকে মিলিতে সবার উৎকণ্ঠা অন্তরে, কাছে এসে গেছি, আবার কখন মহাপুরুষের দেখা হবে, সব উৎকণ্ঠা। শীঘ্র করে আইলা সবে শ্রীনীলাচলে, 18 নালা আইলা গোসাই শুনিয়া, দুই মালা পাঠাইলা গোবিন্দ হাতে দিয়া। গোবিন্দ তুমি যাও, মহাপ্রভু বলছেন এই দুটো মালা নিত্যানন্দ অদ্বৈতের গলায় দেবে। দুই মালা গোবিন্দ দুইজনে পড়াইল, অদ্বৈত অবধূত গোসাই সব সুখ পাইল। অবধূত গোসাই মানে নিত্যানন্দ, তিনি প্রায় উলঙ্গই থাকতেন আগে। তথা তাহাই আরম্ভ কইল কৃষ্ণ সংকীর্তন, নাচিতে নাচিতে চলি আইলা দুইজন। পুনঃমালা দিয়া স্বরূপাদি নিজগণে, আগুবাড়ি পাঠাইল শচীর নন্দনে। আবার তারা এসে গেছে সিংহদ্বারের আগে নরেন্দ্র সরোবরে। সেখানে স্বরূপ গোসাইকে বললেন মহাপ্রভু, তুমি যাও, অনেক মালা নিয়ে যাও, সবার গলায় দাও। নরেন্দ্র আসিয়া তাহা সবারে মিলিলা, মহাপ্রভুর দত্তমালা সবারে পরাইলা। মহাপ্রভু পাঠিয়েছে, তাকে কত ভালোবাসা রয়েছে। সিংহদ্বার নিকটে আইলা শুনি গৌর রায়, আপনে আসিয়া প্রভু মিলিলা সবাই। দেখুন মহাপ্রভু থাকতে পারেন না, ভক্তদের আসছে কত এক মাস ধরে হেঁটে হেঁটে আমার জন্য দেখার জন্য, তো সেই প্রভু কি আর থাকতে পারেন? তাই তিনি এগিয়ে আসলেন সিংহদ্বারে, এসে সবার সাথে মিলিত হলেন। হয়ে সভা লইয়া কইল জগন্নাথ দর্শনে, সভা লইয়া আইলা পুনঃ আপন ভবনে। এর আগের বছরগুলো সবাই মহাপ্রভুর বাড়িতে সোজা চলে আসতো, জগন্নাথ মন্দিরের পরে ঢুকতো। আজকে যেহেতু প্রভু এসেছেন, আর প্রভু সিংহদ্বারে জগন্নাথকে দর্শন সবাই গিয়ে মহাপ্রভু নিয়ে গেলেন। তো ওরা বলেছিল যে তোমরা কেন আগে, এই প্রতাপরুদ্র জিজ্ঞেস করেছিল তার অনুচরদের, কি ব্যাপার, তোমাদের সব গ্রাম থেকে যারা এসছে তারা আগেই জগন্নাথ না দর্শন করে মহাপ্রভুর কাছে এসছে। বলছে যেই গৌর সেই কৃষ্ণ সেই জগন্নাথ। বলুন, যেই গৌর
সেই কৃষ্ণ সেই জগন্নাথ,
যেই গৌর সেই কৃষ্ণ সেই জগন্নাথ, যেই গৌর সেই কৃষ্ণ সেই জগন্নাথ। তাহলে তাই তারা আগেই এসেছে মহাপ্রভুর কাছে। তো এখানে মহাপ্রভু যেহেতু এগিয়ে এসেছেন, জগন্নাথের কাছে ছিল, তাই সবাইকে নিয়ে গেলেন। বাণীনাথ কাশী মিশ্র প্রসাদ আনিল, স্বহস্তে সবারে প্রভু প্রসাদ খাওয়াইল। মহাপ্রভু নিজের হাতে সবাইকে খেতে দিলেন। এই হলো ভক্তের ভগবান। পূর্ব বৎসরে যার যেই বাসস্থান, তাহা সভা পাঠাইয়া করাইল বিশ্রাম। পূর্ব বছরে এসে যারা যে যে ঘরে ছিল, সেই মহাপ্রভু নিজের সব মনে আছে তাদের সেই ঘর, তুমি ওই ঘরে যাও, তুমি ওই ঘরে যাও, ওই বাড়িতে যাও, সবার জন্য তিনি ব্যবস্থা করলেন। সবই ভগবান ইচ্ছা। এগুলো এত ঘর বাড়ি কোথায় পেল, সব ম্যানেজ হচ্ছে। পূর্ব আচ্ছা, এই মতো ভক্তগণ রহিলা 4 মাস, প্রভুর সহিত কহে কীর্তন বিলাস। তারা 4 মাস থাকলো আর প্রত্যেক দিন মহাপ্রভুকে নিয়ে কীর্তন, উদ্দণ্ড, নৃত্য, গীত হতে লাগলো। পূর্ববত রথযাত্রা কালে যবে আইল, সভা লইয়া গুন্ডিচা মন্দির পক্কালিল। মহাপ্রভু এটা সেবা, যে গুন্ডিচা গিয়ে অনেক লোক লাগে, 100 200, তবে গা ওই মন্দিরটা পরিষ্কার হয়, অনেক বড় জায়গা। কুলীন গ্রামে পট্টডরি জগন্নাথে দিল, পূর্ববৎ রথ অগ্রে নর্তন করিল। আগের বছরের মতো যেমন মহাপ্রভু রথের আগে নৃত্য করলে সেবার করলেন। বহু নৃত্য করি চলিল উদ্যানে, বাপি তীরে তাহা যাই করিল বিশ্রামে। রারি এক বিপ্রতিহ নিত্যানন্দ দাস, মহাভাগ্যবান তিহ নাম কৃষ্ণ দাস। ঘট ভরি প্রভুরে তিহ অভিষেক কইল, তার অভিষেকে প্রভু মহাতৃপ্ত হইল। কত ভাগ্যবান সেই উড়িয়ার এক ভক্ত বিপ্র ব্রাহ্মণ ঘটে করে জল এনে মহাপ্রভুকে চান করালেন। তার অভিষেকে মহাপ্রভু সন্তুষ্ট হলেন। বলগণ্ডি ভোগের বহু প্রসাদ আইল, সবার সঙ্গে মহাপ্রভু প্রসাদ খাইল। বলগণ্ডি হলো যে বড় চওড়া রাস্তা দিয়ে জগন্নাথ স্বর্গদ্বার সিংহদ্বারের পাশ দিয়ে চলে গেল গুন্ডিচা। ওই রাস্তাটা একদম স্ট্রেট কিন্তু, এবং বেশ চওড়া, মানে 6 লিঙ্ক 12 লিঙ্কের রূপ, তারও বেশি। তাই ওই পথে ওটাকে বলা হয় বালগণ্ডি ভোগ দেয় মহাপ্রভু রথে বালগণ্ডি ভোগ। রাস্তায় কিছু দূর যাবে, ভোগ লাগবে, আবার লাগবে, এরকম। এই জন্য এখানেও সবাই পাড়া থেকে, হাউজিং থেকে ভোগ দেবে, অমুক জায়গা থেকে ব্যবসায়ী সমিতিরা ভোগ দেবে। তারপরে রথ ওখানে যাবে যখন ইয়েতে আমাদের ভজন কুটির ওখানে, তারপরে সব জায়গায় জায়গায়। এটা হলো নিয়ম। ভগবান রাস্তায় বেরোলে সব জায়গায় ভোগ দেবে, আরতি করবে, কিছু সময় থাকবে। বলগণ্ডি ভোগের বহু প্রসাদ আইল, সবার সঙ্গে মহাপ্রভু প্রসাদ খাইল। পূর্ববত রথযাত্রা কইল দর্শন, হেরা পঞ্চমী যাত্রা দেখে লইয়া ভক্তগণ। কালকে শুনেছেন হেরা পঞ্চমী, লক্ষ্মী দেবী সাজন করে আসবে তার স্বামীকে নিয়ে যাওয়ার জন্য। আচার্য গোসাই প্রভুর কইল নিমন্ত্রণ, তার মধ্যে কইল জয়ছে ঝড় বরিশন। আচার্যের ঘরে একবার যাওয়ার সময় খুব ঝড় হয়েছিল দুপুরে খাওয়ার টাইমে। বিস্তারি বনিয়াছেন দাস বৃন্দাবন, শ্রীবাস প্রভুরে তবে কইল নিমন্ত্রণ। প্রভুর প্রিয় ব্যঞ্জন সব রান্ধেন মালিনী, ভক্তে দাসী অভিমান স্নেহেতে জননী। মহাপ্রভু কি কি আইটেম ভালোবাসে ব্যঞ্জন, মালিনী সেটা জানতেন। আগে তিনি এখানে শ্রীবাস অঙ্গন, তারপর মহাপ্রভুর বাড়ি, এগুলো সব জানতেন। আচার্য রত্ন আদি যত মুখ্য ভক্তগণ, মধ্যে মধ্যে প্রভুরে করেন নিমন্ত্রণ। সবাই সুযোগ, মহাপ্রভু কাউকে আর না করতে পারে না, সবার সাথে তার সম্পর্ক। হ্যাঁ। চতুর্মাস অন্তে পুনঃ নিত্যানন্দ লইয়া, কিবা যুক্তি করে নিত্য নিভূতে বসিয়া। খুব নির্জনে মহাপ্রভু নিত্যানন্দ প্রভুর সঙ্গে কিছু একটা যুক্তি করেছিল। আচার্য গোসাই প্রভুরে কেহ ঠারে ঠারে, আচার্য তজ্জা পরে কেহ বুঝিতে না পারে। তর্জা করে সংক্ষেপে শম্ভুকে বোঝানো, এটাকে তজ্জা বলে। তারপরে একবার শেষে অনেক বছর পরে মহাপ্রভু বসেছিল, অদ্বৈত গোসাই একটা তজ্জা লিখে মহাপ্রভুর কাছে পাঠিয়েছিল।
তাতে লেখা ছিল যে বাউল, বাউলে না বুঝে বাউল, তা চাল আর বিকাচ্ছে না, চা এসেছিল এখন আর বিক্রি হচ্ছে না, এবারে চলে যেতে হবে। মহাপ্রভু এটা শোনার পরেই একদম মন মরা হয়ে গেল, স্তব্ধ হয়ে গেল। তারপর কথাবার্তা কারোর সাথে বলছে না, কারণ অদ্বৈত গোসাই হেয়ালি করে জানিয়ে দিয়েছে চাল বিক্রি হচ্ছে না মানে তুমি যে জন্য এসেছিলে সব কাজ হয়ে গেছে, আর চাল এখন আর বিক্রি হবে না, তুমি এবারে চলে যাও।